এটা 1 নম্বর লোহেতে দিয়ে দেখা হচ্ছে কেমন হাটনিটা কেমন। এটা 1 নম্বর লোহের চালটা শুধু দেখো, গাড়িটা হাই লো মিডিয়াম আছে, তাতে 1 নম্বর লোহের হাটনিটা দেখো, বুঝলে? নামাতে হবে, একটু নামাতে হবে। এটা এমনি চালিয়ে দেখা হচ্ছে, এখন লোকি ছড়ায়নি, তারপরে চাষটা হবে, একটু নামাতেই হবে।
একটু নামিয়ে দেখ।
দেখছো শুধু ছুলছে। এবারে সেট করা হলো, রোটাটা ঝুঁকানো হলো সামনের দিকে, দেখি এবারে এটা 2 নম্বরে দিয়ে দেখা হচ্ছে, 2 নম্বর লো। এখন রোটাটা সেটিং হচ্ছে, মানে করবো, করার পরে চার্জ দেবো। এখন এমনি চেকটা করে নিচ্ছি লোকে, বুঝলে? ওই একবার চাই, বুঝলে তো? ও কৃষ্ণদা, ওই জুতপাতিগুলো নামাবে?
জুতপাতি তুলবো।
তুলবে তুলবে। হ্যাঁ দেখো না মাটি হচ্ছে, খারাপ নয়, কিন্তু আরও নামবে,
আর এই মালগুলোকে দু সাইডে
নামাবো। হ্যাঁ ওটাই বলছি, ঠিক আছে। ওটা সেট করা হচ্ছে।
হ্যাঁ, এই জুতপাতিটা প্রথমে।